আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর ওলিয়া কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। وقال رسول الله صلى الله عليه وسلم: الكاسب حبيب الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই একটু দরুদ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে না মিলে মুহাম্মদ মিলে, यानी जो चाहे जिसके আল্লাহ মিলে বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মুক্তাগাছা উপজেলা মোটর শ্রমিকদের উদ্যোগে পৌর বাস টার্মিনাল নতুন বাজার মুক্তাগাছা ময়মনসিংহে আজকের ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দিন প্রিয় মুসলমান বন্ধুগণ, যুবক ভাইরা, ছোট ছোট কচি কাছারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবাইকে আবারও সালাম জানাইতেছি অন্তর থেকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে আমাদেরকে এই মাহফিলের আয়োজন করে আমাদেরকে কোরআন হাদিসের কিছু কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন। ওই পরওয়ারদিগারের দরবারে জানাই সকলে লাখো কোটি শুকরিয়া। সবাই বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া বিসুলতানি লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল কুরআন। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর প্রশংসা করলাম। আল্লাহ খুশি না বেজার তাতে বলেন তো? আল্লাহ খুশি না? আমরা যা শুনি না তাকে শুনেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যা দেখি না তাকে দেখেন আল্লাহ। যা আমরা দেখি না, যা শুনি না, তা শুনেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ এত বেশি শুনেন, এত বেশি জানেন যে কেউ এত শুনে না, এত জানে না। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, I am giving the celebration of the authority of this mahfil, who arranged this mahfil by hard labor and gave me a chance to talk something about the Holy Quran and the Sunnah. সম্মানিত হাজিরিন, এই মাহফিল কর্তৃপক্ষ কে আমার পক্ষ থেকে আমি জানাইতেছি অভিনন্দন ও মুবারকবাদ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, কারণ তারা এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে আমাকে দুইটা কথা বলার সুযোগ দিয়েছে, এটা আমার জন্য একটা নিয়ামত না? আপনারা কি বলেন, এটা নিয়ামত না? সেজন্য আমি সর্বপ্রথম এই মাহফিল কর্তৃপক্ষকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাইতেছি। সম্মানিত হাজিরিন, ওনারা যদি আমাকে সুযোগ না দিতেন আমি কি এখানে বসতে পারতাম? আপনারা বলেন। মাহফিল কর্তৃপক্ষ আমার প্রতি একটু অনুগ্রহ করেছেন বলে আজকে এখানে বসে দুইটা কথা বলার সুযোগ হচ্ছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কোরআন শরীফে একটা আয়াত তেলাওয়াত করছি, সূরা জুমার 10 নম্বর আয়াত। এই আয়াত ও হাদিসের আলোকে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীতে যত বৃক্ষরাজি আছে সমস্ত বৃক্ষরাজিকে গুলিয়ে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর সাত সমুদ্র তৎসম পরিমাণ পানিকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর এই কলম এবং কালি দিয়ে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা আরম্ভ হয়, কলম এবং কালিগুলি ফুরিয়ে যাবে। আমি একটা ঘোষণা আছে, একটু শুনে নিই আমি।
একটা হারানো বিজ্ঞপ্তি, 4 বছরের একটা ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে না, তার মা কান্নাকাটি করতেছে, নাম হলো লাবিব। 4 বছরের একটা ছোট বাচ্চা নতুন বাজার বা তার আশেপাশে যদি কেউ পেয়ে থাকেন মেহরবানি করে মঞ্চের কাছে পৌঁছে দিলে উপকৃত হব। ছোট বাচ্চা, তার মা বাবা কান্নাকাটি করতেছে, নাম হলো লাবিব, বয়স 4 বছর। যদি কারো হাতে পেয়ে থাকেন মেহরবানি করে মঞ্চের কাছে পৌঁছে দিবেন। জি।
আলহামদুলিল্লাহ, মায়ের সন্তানকে আল্লাহ মায়ের কোলে ফিরিয়ে দেয়, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিয়ামতের কথা যদি লেখা আরম্ভ হয়, এই কলমগুলি এবং কালিগুলি ফুরিয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা শেষ হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় মেহেরবান, ঠিক না? আল্লাহ রহমান। আল্লাহ কি? রহমান। আমাদেরকে মুসলমানদেরকে খাওয়ায় আল্লাহ, হিন্দু ভাইদেরকেও খাওয়ায়, খ্রিস্টানদেরকেও খাওয়ায়, ইহুদিদেরকেও খাওয়ায়, বৌদ্ধদেরকেও খাওয়ায়, সবাইকে আল্লাহ খাওয়ায় বাঁচায় রাখতেছেন, ঠিক না? এই জন্য আল্লাহ কি? রহমান। এই জন্য আল্লাহ কি? রহমান। আরেকটা সিফাতি নাম আছে আল্লাহ, আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা নাম হলো রাহিম। পরকালে তিনি হয়ে যাবেন রাহিম। জোরে কোন সুবহানাল্লাহ। রাহিমুল লিল মুমিনিনা ফিল আখিরাহ, পরকালে আল্লাহ মুমিনদের জন্য হয়ে যাবেন রাহিম। সুবহানাল্লাহ। ওই দিন তিনি আর রহমান থাকবে না, কি হবেন? রাহিম। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি সূরা জুমার, এই আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের নামাজ শেষ হয়, অর্থাৎ তোমাদের নামাজ যখন শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, এক তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। নামাজ শেষ হলে জমিনের মধ্যে তোমরা কি করো? ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, জমিনে শুধু ছড়িয়ে পড়ো না, আল্লাহ ফাজলিল্লাহ ফজল ও করম তালাশ করো, মানে রিজিকের কথা বলছেন আল্লাহ পাক, রিজিক তালাশ করো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল কাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে সম্মানিত হাজিরিন কি মেসেজ দিচ্ছেন আমরা একটু জানার চেষ্টা করি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে মেসেজ দিতেছেন সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য, সেলফ রিলায়েন্ট, আপনি আত্মস্বনির্ভর হন, আপনি কি হন? পরিশ্রমী হন। অলসতাকে ইসলাম সমর্থন করে না, আপনি পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করে আপনি জীবিকা নির্বাহ করেন, হালাল পথে রোজগার করেন, হারাম থেকে বেঁচে থাকেন। এই মেসেজ আল্লাহ আমাদেরকে এই আয়াতের মাধ্যমে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইসলাম অলসতাকে পছন্দ করে না, ইসলাম খেটে খাওয়ার ধর্ম। ইসলাম পছন্দ করে খেটে খান আপনি। আপনি যখন পরিশ্রম করবেন, আপনার গা থেকে যে ঘামগুলি জড়িয়ে পড়বে, ওই ঘামের ভিতরে যে লোনা পানি থাকে, ওই পানির ভিতরের মধ্যে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। ওই ঘামের লোনা পানির মধ্যে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করছেন। আপনাকে ইসলাম বসে থাকার জন্য বলে না, ইসলাম বলছে আপনাকে খেটে খাওয়ার জন্য। You should apply, generate the income produce in new idea. আপনাকে নতুন নতুন আইডিয়া।
নাম কি?
জি হুজুর চলে আসছেন, আমাদের সময় হাজিরিন, আমার আসলে কথা বলা কোনো ক্রমে ঠিক হবে না এখন। হুজুর যেহেতু চলে আসছেন, যদি আল্লাহ কোনো সময় সময় দেয়, সুযোগ দেয়, তাহলে আমি আপনাদের সম্মুখে ইনশাল্লাহ দোয়া নেওয়ার চেষ্টা করবো। হুজুর চলে আসছেন কারণে এখানে আমি কথা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।